আপনি প্রথমত যেই কাজই করবেন সেখানে ভুল হবে, এটাই স্বাভাবিক। তো মূলত এটা একটা তিনতলা বিশিষ্ট কোয়েল পাখির খাঁচা, আর এই খাঁচাটা আমি অনেক আগে বানাইছিলাম। তো এটার ভিতরে কোয়েল পাখিও ছিল। তো এখন এই খাঁচাটা কিসের জন্য আমি ভাঙতেছি, মানে এটা আমি দুতলা বিশিষ্ট একটা খাঁচা কিসের জন্য বানাচ্ছি, তো আজকের ভিডিওতে সেটাই একটু বলার ক্লিয়ার করবো, মানে সেই কথাটা বলার একটু ক্লিয়ার করবো। তো মূলত এই খাঁচাটার ওয়েট হচ্ছে গিয়ে পাঁচ ফিট, আর পাঁচ ফিট হইলে আমার যে উপরে যে টিনটা আছে এই টিনটা সই সই হয়ে যায়। আর এই টিনের সই সই থাকলে এখন সামনে গরমের সিজন, আপনারা অবশ্যই জানেন যে গরমে অবশ্যই কোয়েল পাখি বিশেষ করে ঠান্ডা গরম লাগে। তো যেহেতু এই খাঁচাটা একদম টিন সই সই হয়ে যাবে, আর যে গরমে যে হিটটা হবে সেই হিটে আর কি আমার খাঁচার উপরে একটা হিটের ই হবে, তো সেই কারণে আর কি মূলত আমি খাঁচাটা একটু ছোট করে দেওয়া। আর এই খাঁচাটা ছোট করে দিলে তখন ওই হিটটাও আসবে না, সেক্ষেত্রে আমি এখানে একটা ফ্যান লাগাইলে ওরা নিরাপদ থাকবে এবং সেটা আর কি গরম অতটা লাগবে না। তো এই জন্যই মূলত এই খাঁচাটা ছোট করে দিয়েছি। আর যেহেতু সামনে গরমের মাস, এখন হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাস চলে, তো এই মাস যেমন তেমন হয়তো বা মার্চ মাসের থেকে ভালো করে একদম পুরোপুরি গরম পড়ে যাবে, তো সেই জন্য আর কি মূলত এই খাঁচাটা ছোট করে দেওয়া। আর যে কোনো কাজই করতে গেলে শুরুতে অবশ্যই ভুল হবে, সেই ভুলটা সংশোধন করাই আর কি নেক্সট এর কাজ থাকে। তো এই খাঁচাটা বানানোর সময় অনেকটা ভুল ছিল, সেই ভুলটা আর কি এখন আমি বুঝতেছি। তো আমি যখন এর পরবর্তী যখন একটা খাঁচা বানাবো ইনশাল্লাহ তখন পারফেক্টলি প্রপারলি ভাবে ভালো একটা খাঁচা বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দুই তাকে ছিল কোয়েল পাখি, তো কোয়েল পাখিগুলো আমি সুন্দরভাবে আর একটা খাঁচায় নিয়ে নিচ্ছি, কারণ এই খাঁচাটা যেহেতু আমি ভাঙবো, মানে এক কথা নিচে যে তাকটা আছে এটা একটা সুন্দরভাবে কেটে ফেলবো করাত দিয়ে। তো সেটাই আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ প্রথমত আমার ভুল ছিল, সেই ভুলটা আমি ধরার পরে আর কি এখন সেটা সুন্দরভাবে ঠিক করতেছি। তো এভাবেই মূলত একটা খামারি গড়ে ওঠে। একটা খামারি প্রথমত আপনি সবকিছু পারফেক্ট হয় না, যে কোনো কাজ শুরুতে ভুল থেকে শিক্ষা নিয়ে সেখান থেকে আর কি শুরু করে। তো আমার যেহেতু এটা ভুল ছিল এখন সেটা আমি ধরতে পারছি, তো এখন ইনশাল্লাহ এটা আমি সেই ভুলটা সংশোধন করব। তো এখন দেখতে পাচ্ছেন যে খাঁচাটা এখন মূলত এটা একটা তিনতলা খাঁচা ছিল, এখন হচ্ছে গিয়ে দোতলা খাঁচা হয়ে গেছে অলরেডি কমপ্লিট কাটা। তো এখন দেখতে পাচ্ছেন এখন কতটা নিচে হয়ে গেছে। তো এই নিচে করার যেটাই কারণ, মানে এক কথা মেন যে কারণটা সেটা আমি আগে বলে দিয়েছি, মানে যে এখন যে মাপটা আছে এই মাপটা এখন টোটালি পারফেক্ট আছে। এর উপরে আমি একটা ফ্যান দিলেও ওরা কিন্তু একটা বাতাস পাবে, সেক্ষেত্রে আর কোনো ওদের কোনো গরম লাগার কোনো চান্সই থাকবে না। তো মূলত আর কি আমার ভুলের কারণে আর কি মূলত আমার এই কাজটা আবার ফিরে করতে হয়, কষ্ট করতে হয়, এটার পিছনে এতটা কষ্ট, একটু কষ্ট হলেও সমস্যা নাই, কারণ যেহেতু এখন কাজটা ঠিকঠাক ভাবে হইলো, তো এখন আর কি মনের ভিতরে একটা শান্তি আসবে। তো মূলত এই কাজটা করার জন্য আর কি মূলত আজকে এতটা খাটনি করা। তো যাই হোক, খাটনি প্রতিনিয়তই করি, প্রতিদিনই করি, খাটনিটা কোনো বিষয় না, মেন হচ্ছে গিয়ে আমার সফলতা, মানে আমি দিন শেষে যে ওদের কাছ থেকে যে ডিমগুলো পাই এবং প্রতিটা মুরগি আমার ফার্মের যাবতীয় যে পশু পাখিগুলো আছে তারা যে সুস্থ আছে এটা দেখেই আমার আর কি মানসিক শান্তি লাগে। তো আমার ফার্মের ভিতরে কাজ কাম শেষ, এখন আমার যে আর কি ডিম পাড়া যে রানিং কোয়েল পাখিগুলো আছে সেই কোয়েল পাখিগুলো সুন্দরভাবে ওদের যে খাঁচাটা বানাইছি, মানে এক কথা আগেই বানানো ছিল, জাস্ট আর কি একটু ছোট করেছি, তো এটার ভিতরে আর কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা মূলত এটার জন্যই, আমার কিছু ভুলের কারণে আর কি আমার এই খাঁচাটা আবার সুন্দরভাবে করা লাগে। তো যাই হোক, আর কোনো সমস্যা না, যেহেতু কষ্ট হচ্ছে, কষ্ট হলেও আমার কোনো অসুবিধা না, কারণ এটা একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা আর কি আমি একটু ধরতে পারছি। তো যাদের খামার মানে যাদের খামার এমন, মানে এক কথায় ছাপড়া করা যাদের খামার, একদম টিন সই সই আর কি আপনাদের খাঁচাগুলো রাখা। তো আপনারা একটু আমার ভিডিওটা একটু ক্লিয়ারে দেখবেন এবং দেখে একটু বোঝার চেষ্টা করবেন। যেহেতু এখন সামনে গরমের মাস, আর এই গরমের মাসে এমনিতেই প্রচন্ড পরিমাণ গরম পড়বে, আর টিন যে পরিমাণ হিট হবে সেই হিটের কারণে হয়তো বা আপনার পাখিতে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা থেকে আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং সেখান থেকে পাখিগুলো মারা যাবে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, আপনাদের যারা খাঁচাগুলো আছে সেটা একটু নিচে করে দেওয়ার চেষ্টা করবেন, আর নাহলে ঘরটা একটু বড় করার চেষ্টা করবেন। তো সবাই এটা এই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আর এখানে শিয়ালের উৎপাত অত্যন্ত বেশি, তো সেটা মাথায় রেখে আর কি মূলত চার কোনা ঘিরে দেওয়া। এই ঘিরে ঘিরে দেওয়াটা আগেই ছিল। তো আমার যে এখানে একটা খাঁচা ছিল সেই খাঁচাটা আর কি বাইরে বের করেছিলাম, আর আমি যে নতুন একটা খাঁচা তৈরি করেছি সেই খাঁচাটা আর কি এখানে ঢুকাইছি। তো এই কারণে আর কি মূলত এই নেটটা খুলে দেওয়া, খুলে দেওয়া আর কি এই খাঁচাগুলো ভিতরে ঢুকাই দেওয়া। তো যেহেতু খাঁচা ঢুকানো কমপ্লিট, এখন আমার চার কোনা সুন্দরভাবে আটকে দিতে হবে। তো সেটার আর কি কাজ চলতেছে, এটা আজকে সুন্দরভাবে আটকে দেবো। আর আমার গেটটা ছিল ওই কর্নারে, তো এখন আমি এই গেটটা নিয়ে আসি এই কর্নারে, মানে এক কথায় আমার আসা যাওয়ার সুবিধার ক্ষেত্রে আর কি এই গেটটা এখানে আনছি। যখন বৃষ্টি বাদল হবে তখন আর কি আমার ঢুকতে অসুবিধা হয়, তো এই কারণে আর কি আমার যে মেন গেট সেই গেটের কাছে আর কি এই গেটটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার কিছু দেশি মুরগি আছে, আর দেশি মুরগি মূলত প্ল্যান আছে যে এখানে ছেড়ে দেবো, তো ছেড়ে দেওয়ার কারণে আর কি এখানে নিচে উপরে সব জায়গায় একদম চার কোনায় সুন্দরভাবে আটকে দিয়েছি, যাতে এরা এক কথায় বাইরে না যেতে পারে। যখন বৃষ্টির সিজন আসবে, মানে বৃষ্টি হবে, তখন তো আর কি ওদের ধরতে একটু অসুবিধা হবে, সেই কথা মাথায় রেখে আর কি মূলত এই কাজটা করা। কালকে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমি কোনোটাই ভিডিও দিতে পারি নাই, তো ভিডিও দিতে পারি নাই তার মেন কারণ হচ্ছে কি এটা, এই খাঁচা বানাতে গিয়ে আর কি মূলত আমার পুরো সময় চলে যায়। আর এই খাঁচাটা হচ্ছে কি আমার বড় আপুর জন্য, তো এই খাঁচাটা আমি ভিডিও করতে পারি নাই কোনো একটা কারণবশত। তো আজকের ভিডিওটা আর কি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।